তো এটা প্রত্যেক বছরই তাই আর কি। তো জামাই ষষ্ঠীতে আমি নিজে পছন্দ করি প্রত্যেকবার জামাই, মানে পাঞ্জাবি হোক জামা হোক আমি কিনি আর কি। তো আর শাশুড়িটা যেহেতু ও মেয়ে, ওরটা ও পছন্দ করে, কিন্তু আমারটা আমি নিজে পছন্দ করে নিয়ে যাই, কেন পরের জন্য বলতে না পারি আর কি যে কালারটা ভালো হয় না, জিনিসটা ভালো হয়নি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো আমরা এখন রয়েছি হচ্ছে পাঞ্জাবি মিউজিয়াম। তো প্রত্যেক বছরের মতো জামাই ষষ্ঠীর এবার পাঞ্জাবি পাঞ্জাবি মিউজিয়াম থেকে নেব। গতবার ওই দাদাটাই আমাকে পাঞ্জাবি পছন্দ করে দিয়েছিল, তো আবার এখান থেকে নিতে এসেছি। তো এই পাঞ্জাবি মিউজিয়ামটা হচ্ছে একেবারে বেলঘরিয়ার এই যে ব্রিজ যেখানে শেষ হচ্ছে, একদম ব্রিজ শেষ হওয়ার, আমরা ওই পার থেকে আসলে ব্রিজ যেখানে শেষ হচ্ছে সেখানে, আর এই পার থেকে গেলে ব্রিজ যেখান থেকে শুরু হচ্ছে এর বাঁদিকে। এই যে তো যাই হোক, কী কালারের পাঞ্জাবি নেবো সেটা পরেই বলবো, কিন্তু পাঞ্জাবিটা নিচ্ছি এখান থেকে। প্রত্যেকবার পাঞ্জাবি মিউজিয়াম থেকে নিই। অ্যাকচুয়ালি পাঞ্জাবির কালেকশন সব থেকে ভালো পাঞ্জাবি মিউজিয়ামেই পাওয়া যায়, মানে আমার এটাই ভালো লাগে। বেলঘরিয়াতে অনেক দোকান আছে, তো আমি ম্যাক্সিমাম সময়টা পাঞ্জাবি মিউজিয়াম থেকে পাঞ্জাবি কিনি। তো এবার কোনটা নেওয়া হয় সেটা একবার দেখি। তো যাই হোক, পছন্দের কালার খুঁজে বেড়াচ্ছে। কালেকশন প্রচুর আছে, নানান রকম কালার আছে। ওর কোনো একটা শাড়ি আছে, সে শাড়ির সাথে ম্যাচ করে পাঞ্জাবি কিনবে। তো এত এত পাঞ্জাবি থেকে ওর যেটা চাইছে সে কালারটা, সে কালার পেলো না। এখন আমার গোডাউনে পাঠিয়েছে সে কালারের পাঞ্জাবি আনার জন্য।
তো যাই হোক, অনেকগুলো পছন্দ করে পছন্দ করার পরে একটা পছন্দ হলো, সে পছন্দ তো হলো হলো, সে দাম এত যে দামের জন্য এবার হ্যাঁ হ্যাঁ নজর ভালো না, যেটা পছন্দ সেটা দাম এমনি বেড়ে যায়। আমরা মোটামুটি চাইছিলাম যে হাজার বারোশো টাকার মধ্যে নিতে, কিন্তু বাজারটা এমন পছন্দ করে দিয়েছে যে।
আমার চোখ সবসময় হাই, এমনকি আমি বাড়ি যে সাজাচ্ছি, আমার বাড়িতে স্টাইল দেখতে যাচ্ছি, পাথর দেখতে যাচ্ছি, সব ক্ষেত্রে এই কালারের ব্লাউজ কিনবো, পুরো ম্যাচিং হয়ে যাবে।
আচ্ছা, তো যাই হোক ফ্রেন্ডস, বলো এই পাঞ্জাবিটা হচ্ছে রানী কালার। অ্যাকচুয়ালি ওর একটা শাড়ি আছে, ওই শাড়িটার জন্য, শাড়ির সঙ্গে ম্যাচ করার জন্য তো ফাইনালি এইটাকে নেওয়া হলো। তো যাই হোক, প্রত্যেক বছর অ্যাকচুয়ালি কি হয়, আমি মানে প্রায় দশ বছর ধরে জামাই ষষ্ঠীতে, তো দশ বছরই আমার পছন্দের আমার পছন্দের তো এটা প্রত্যেক বছরই তাই আর কি। তো জামাই ষষ্ঠীতে আমি নিজে পছন্দ করি, প্রত্যেকবার জামাই মানে পাঞ্জাবি হোক জামা হোক আমি কিনি আর কি। তো আর শাশুড়িটা যেহেতু ও মেয়ে, ওরটা ও পছন্দ করে, কিন্তু আমারটা আমি নিজে পছন্দ করে নিয়ে যাই, কেন পরের জন্য বলতে না পারি আর কি যে কালারটা ভালো হয় না, জিনিসটা ভালো হয়নি। তো যাই হোক ফ্রেন্ডস, তো কেমন আছে তোমরা বলো যে প্রত্যেক বছরের মতো এবছরও আমার জামাই ষষ্ঠীর পাঞ্জাবি পাঞ্জাবি মিউজিয়াম থেকে। তো তোমরা যারা প্রিভিয়াস ব্লগগুলো দেখো জানো যে ম্যাক্সিমাম সময়টা পাঞ্জাবি কিনলাম এই দোকান থেকেই কিনি।
তোমাদের কাছে তো বাধা ধরা, কিন্তু তোমাদের একটা বাজার সাথে তোমরা দশ টাকা কম নাও, তোমরা একটু পয়সাটা কম টাও না, তোমরা
পাঞ্জাবি মিউজিয়াম আমার ম্যাক্সিমাম সময় এখান থেকে নিই। হ্যাঁ এক না অ্যাকচুয়ালি এখানে দামটা ফিক্সড, কোয়ালিটিটা ভালো দেয় আর কি, কিন্তু দামটা কমায় না। তো যাই হোক, রিকোয়েস্ট করছি, তো ভিডিও দেখে কেউ যদি আসে কিছুটা হলে ডিসকাউন্ট করে দিও, দশ টাকা কুড়ি টাকা করে কমিয়ে দিও, ঠিক আছে। তো টাটা, বাই বাই। কেমন হয়েছে কালারটা বলো। তো অ্যাকচুয়ালি ও শাড়ির সাথে ম্যাচ করার জন্য এটা খুঁজছিলাম আর কি, তো ফাইনালি পেয়ে গেছে।